হাই এভরিওয়ান, অনেক দিন পর চলে আসলাম জন্মদিনের একটা ব্লগ নিয়ে। দু মাস পর একসঙ্গে তিনজনের জন্মদিন পড়েছে, তো সেটাই আজকে সেলিব্রেশন করা হবে।
নিয়ে
একই মাসে তিনজনের জন্মদিন, কারোর প্রি কারোর পোস্ট বার্থডে সেলিব্রেশন হচ্ছে একই ডেটে, মানে বার্থডে ডেটে কারোর বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে না।
কারণ
আমাদের গ্রুপের তরফ থেকে দেয়া হয়েছে ওদের সেম ডিজাইনে তিনটে শর্ট কুর্তি। কালার কম্বিনেশনগুলো আলাদা, কিন্তু ডিজাইনগুলো সবার সেম।
সেম
সুচেতা এক্সাইটমেন্ট হয়ে একটা কুর্তির উপরে আরেকটা কুর্তি পরে নিয়েছে, খুব সুন্দরও দেখতে লাগছে। যদিও সুচেতার জন্মদিন হতে এখনও চার দিন বাকি আছে, এটা ওর জন্য হয়ে গেল pre birthday celebration. Cake cutting তো হয়ে গেছে, এবার হচ্ছে কেক ভাগ করার পালা।
celebration.
এই কেকটাকে তেরো চোদ্দো পিস করতে হবে, তো সেটাই হচ্ছে আগে করে নেওয়া হচ্ছে। এই দায়িত্বটা পালন করতো প্রিয়াঙ্কা দি আর অর্পিতা দি, কিন্তু এখন যেহেতু ওরা নেই, তো সেই জন্য এখন দায়িত্ব পড়েছে ঝুমাদির উপর। আমি আর ঝুমাদি মিলে কেকটার অবস্থা পুরো শেষ করে দিয়েছি। কেকটা কত সুন্দর দেখতে ছিল, ভাগ করতে গিয়ে পুরো বাজে অবস্থা হয়ে গেছে। এখন আমি খাচ্ছি কেক।
আছে
এই অফিসে বার্থডে সেলিব্রেশনের পর থেকে মিয়ামোড়ের প্রায় সমস্ত কেকই আমার টেস্ট করা হয়ে গেছে।
তাই
কেক খাওয়ার প্রতি আর অত ইন্টারেস্ট নেই আমার।
তো
পরের দিনে ওদের তিনজনের তরফ থেকে ছিল দুপুরের জন্য লাঞ্চ, আর লাঞ্চে ছিল বিরিয়ানি, মেজবানের বিরিয়ানি, কিন্তু চিকেন বিরিয়ানি ছিল না, ছিল এগ বিরিয়ানি। আমরা এখন খাচ্ছি ডবল ডিমের এগ বিরিয়ানি। অনেক দিন পর বিরিয়ানিটা খেলাম। বিরিয়ানি যদিও আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু এখন খাওয়াটা পুরো কমিয়ে দিয়েছি।
বিরিয়ানি
বিরিয়ানি খেয়ে সন্ধে পর্যন্ত পেট পুরো ভর্তি ছিল, তাই অফিস থেকে এসে খেতে কিছু ইচ্ছে করছিল না। তার জন্য সাথী মাখিয়েছিল পেয়ারা মাখা, এটার টেস্ট ছিল খুব দুর্দান্ত।